পশ্চিমবঙ্গের লড়াকু বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম।
জন আবেগ, জন আবেগ, বাংলার সম্পদ, দেশের সম্পদ, শুভেন্দু অধিকারী সুস্বাগতম।
সবাই বসে পড়ুন। শুভেন্দুদা এসে গেছে, আমারও বক্তব্য মোটামুটি শেষ। আমি শুধু দুটো কথা বলি। আপনারা বারবার ভাববেন কেন ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন। কারণ তৃণমূল কংগ্রেস যারা করেন তারা কম্পালশন থেকে করেন। তাদের জিজ্ঞেস করেছি কেন তৃণমূল কংগ্রেস করো, বললো নিজেই জানি না কেন করি, করতে হয় তাই করি। সুতরাং তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার চুরিকে সাপোর্ট করা। আর অধীরদা অস্তিত্বহীনতায় ভুগছেন, তার কোনো অস্তিত্ব নেই। বিশ্বাস করুন, রাহুল গান্ধীরও কোনো অস্তিত্ব নেই। লোকসভায় একটা প্রার্থীকে জেতানোর অর্থ, রাহুল গান্ধীকে জেতানোর অর্থ হচ্ছে লোকসভার একটা সিটকে নষ্ট করা। সুতরাং আমি আপনাদের কথা দিচ্ছি, আমি বিগত 33 বছর আপনাদের সঙ্গে থেকেছি। দিন রাত যখন আপনারা আমার কাছে এসেছেন, দিনে রাতে, সুখে দুঃখে অসুখে আমি দরজা খুলে আপনাদের সামনে দাঁড়িয়েছি।
আমি জিতি অথবা হারি, আপনাদের সঙ্গে আমি সবসময় থাকব। এ আমার অঙ্গীকার, এ আপনাদের আমার অঙ্গীকার। আমি আপনাদের সঙ্গে থাকতে এসেছি আর আপনাদের সঙ্গে থেকেই এই সমাজটা পরিবর্তন করতে চাই। সবাইকে নিয়ে একসাথে এই সমাজটাকে নতুন করে গড়তে চাই। তাই বিকশিত ভারতের নরেন্দ্র মোদীর যে অঙ্গীকার, একটা পরিবারের মতো আমরা সমাজে বাঁচব, সবাইকে নিয়ে একসাথে এক অঙ্গীকার করে, এবং আমরা জয়লাভ করবই। এ আমার দৃঢ় অঙ্গীকার, আমার দৃঢ় বিশ্বাস। সকল নাগরিককে আমার নমস্কার, আমার প্রণাম।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের এ যাবৎকালের সর্বজন প্রিয় এবং সবথেকে লড়াকু বিরোধী দলনেতা, আমাদের প্রত্যেকের হৃদয় সম্রাট মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। এবার আমরা তাকে ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটু বরণ করে নেব। মাননীয় শুভেন্দু দাকে বরণ করবেন আমাদের জেলার সভাপতি মাননীয় সাকারব সরকার মহাশয়। আমি সাকারব সরকার মহাশয়কে অনুরোধ করব উত্তরীয় এবং ফুলের বুকে দিয়ে সংবর্ধনা জানানো। এবার ইয়েকে পরিয়ে দাও, সভাপতিকে প্রার্থীকে উত্তরীয় দুটো পরিয়ে দাও। এবার আমাদের সম্মানীয় সভাপতি এই সাংগঠনিক জেলার মাননীয় সাকারব সরকার মহাশয়কে বরণ করে নেবেন আমাদের এই মণ্ডলে, যে মণ্ডলে আমরা এই সভা করছি সেই মণ্ডলের সভাপতি মাননীয় রাজেশ মণ্ডল মহাশয়।
আর আমার কাছে একটা অনুরোধ অনেকক্ষণ থেকে করেছে আমাদের সংখ্যালঘু মোর্চার নেতা, জেলার ভাইস প্রেসিডেন্ট বরকত ভাই। বরকত ভাই একটু দাদাকে একটু স্বাগত জানাবেন। ভারত মাতা কি, আরো জোরে, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় শাখারব সরকার মহাশয়।
আরো দুটো প্রোগ্রাম আছে, আমি কোনো বক্তব্য রাখবো না, কারণ এরপরেও শুভেন্দুদার দুটো প্রোগ্রাম আছে, এরপরে বহরমপুরে তার পদযাত্রা আছে। শুধুমাত্র আপনাদেরকে ধন্যবাদ জানাই যে নওদার মতো জায়গায়, এইরকম একটা জায়গায় ভারতীয় জনতা পার্টি আজকে যে জনপ্লাবন তৈরি করেছে সম্পূর্ণ আপনাদের সহযোগিতায় এবং আপনাদের আশীর্বাদ নিয়ে। আর আমার দৃঢ় বিশ্বাস, এই আশীর্বাদ আগামী 13ই মে নির্মলদার নামের পাশের বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দেবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখি। জনগণের মাঝে একটা কথাই বলতে চাই যে এই জেলায় নাকি প্রবাদ আছে অধীর রঞ্জন চৌধুরী, কিন্তু অধীরবাবু আজকে কি বলেছে আপনারা নিশ্চয় জানেন। বলছে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে নির্মল শাহকে ভোট দিন। বলছে কে? অধীর রঞ্জন চৌধুরী। সেই কারণে আমি বক্তব্য বেশি দেব না, শুভেন্দুদা বক্তব্য দেবেন, আপনাদের উপরে আশা রাখবো। পাইলে মতদান, বাদ মে জলপান, অর্থাৎ সকালবেলায় গিয়ে প্রথমেই পদ্ম ফুল চিহ্নে ভোট দিবেন, তারপর বাড়িতে চা বিস্কুট খাবেন। আর ভারতীয় জনতা পার্টির 13ই মে পর্যন্ত যখন খুশি তখনই আপনারা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে পাবেন, এই অঙ্গীকার রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
এবার আমাদের সামনে বক্তব্য রাখতে আসছেন দীর্ঘ সময় ধরে প্রখর রৌদ্রকে উপেক্ষা করে, যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষারত, আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এবার সবাই মিলে হাততালি দিয়ে তাকে স্বাগত জানাবো।
भारत माता की, भारत माता की। बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। नरेंद्र मोदी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। এইবার 400 পার, এইবার 400 পার। আবার একবার মোদি সরকার। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী, আমাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী এবং অনেকেই এসেছেন, আবার অনেকে মাইকে বক্তব্য শুনছেন। আমাদের মেন স্ট্রিম মিডিয়ার বন্ধুরা এবং সোশ্যাল মিডিয়া ইউটিউবাররা যারা আমাদের এই বক্তব্য বহরমপুর লোকসভা কেন্দ্রের কোণে কোণে পৌঁছে দিচ্ছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা এখানে সমবেত হয়েছি আমাদের মান্যবর প্রার্থী, সমাজসেবী এবং অত্যন্ত জনদরদি, গরিব দরদি, রাষ্ট্রবাদী এবং অত্যন্ত আপনাদের একজন আপনজন, যিনি মোদিজির পরিবারে যুক্ত হয়ে আপনাদের সেবক হিসেবে আগামী 5 বছর কাজ করতে চান, ডাক্তার নির্মল সাহা মহোদয়। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন তরুণ জেলা সভাপতি, যার নেতৃত্বে আমরা 400-র বেশি গ্রাম পঞ্চায়েতের সদস্য জিতেছি। পঞ্চায়েতে এত লুটের পরেও ভাই সাকারব সরকার মহোদয়। আমাদের লোকসভার ইনচার্জ রয়েছেন এখানে অরূপ রায় মহোদয়, আমাদের প্রাক্তন জেলা সভাপতি দেবেশ অধিকারী মহোদয় রয়েছেন, আমাদের রাজ্য নেতা মান্যবর অমিতাভ রায় মহোদয় এখানে রয়েছেন, আশুতোষ পাল আমাদের বর্ষিয়ান নেতা তিনি এখানে রয়েছেন, দেবপ্রসাদ মুখার্জি, আমাদের বিপুল মণ্ডল, আমাদের মাননীয় প্রধান এখানকার হালদার মহোদয় মহোদয়া, এর বাইরেও মণ্ডল সভাপতি সুজিত মণ্ডল, রাজেশ মণ্ডল, সুব্রত দেবনাথ, বিকাশ চন্দ্র মণ্ডল, তার মধ্যে একজনের পিতৃদেব গত হয়েছেন, তার মধ্যেও তিনি এখানে এসেছেন। আমাদের সংখ্যালঘু মোর্চার অনেক নেতৃত্বরা আছেন, মনিরুল ইসলাম সাহেব, আমাদের জিয়ারুল ইসলাম, বরকত শেখ সহ মাইনরিটি মোর্চার সমস্ত নেতৃবৃন্দ, বৃন্দাবন ভাই সহ আরও যারা আছেন সম্মানিত মঞ্চ, আপনারা জানেন যে লোকসভার নির্বাচনে ইতিমধ্যে দু দফার ভোট হয়ে গেছে। এটা লোকসভার নির্বাচন, দেশে সরকার তৈরির নির্বাচন, প্রধানমন্ত্রীর নির্বাচন। আপনারা জানেন ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি দুটো এমপি জিতে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, একটা গুজরাটের সুরাটে, আর একটা মধ্যপ্রদেশের ইন্দোরে। তৃণমূলের লোকেরা কানটা পরিষ্কার করে শুনে রাখুন, এবারে নরেন্দ্র মোদীজি 400 আসন নিয়ে আসবেন, 400-র বেশি আসন নিয়ে আসবেন। আপনারা কিচ্ছু করতে পারবেন না। 543টা আসনে আপনারা 45টাতে লড়ছেন। তৃণমূলকে ভোট দেওয়া মানে আপনাদের মূল্যবান ভোটটি নষ্ট করা, এটা গণদেবতা ভোটাররা শুনে রাখুন। তৃণমূল কংগ্রেসকে লোক এখন চোর বলে। এই পার্টিটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটি পার্টি, যারা গরিব কল্যাণে মান।